আসসালামু আলাইকুম। তিরমিজির দ্বিতীয় খণ্ড, হাদিস নম্বর সাতশো আট, অধ্যায় সতেরো, সেহরি খাওয়ার ফজিলত সম্পর্কে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সেহরি খাও, কেননা সেহরি খাওয়ার মধ্যে বরকত আছে। হাদিসটি সহিহ, ইবনে মাজাতে ষোলোশো বিরানব্বই রয়েছে এবং বুখারী ও মুসলিম হাদিসটি রয়েছে। হাদিস নম্বর সাতশো নয়। উপরোক্ত হাদিস বর্ণনা আছে কোতাইবা লাইস হইতে, তিনি মুসা ইবনে আলী হইতে, তিনি তার পিতা আলী হইতে, তিনি আবু কাইস হইতে, তিনি আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে বর্ণনা করেছেন। এ হাদিসটিও সহিহ। অর্থাৎ তোমরা সেহরি খাও, সেহরি খাওয়ার মধ্যে বরকত রয়েছে। হাদিস নাম্বার সাতশো দশ। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, মক্কা বিজয়ের বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার উদ্দেশ্যে রওনা হন। তিনিও রোজা রাখেন এবং লোকেরা তার সাথে ও রোজা রাখে। কোরাউল গামিমে পৌঁছানোর পর তাকে বলা হলো, রোজা রাখা লোকদের জন্য কষ্টকর হয়ে পড়েছে, আপনি কি করেন? তারা সেই ও অপেক্ষায় আছে। আসরের নামাজ আদায়ের পর তিনি এক পেয়ালা ও পানি চেয়ে আনলেন এবং তা ও পান করলেন। তখন লোকেরা তার ও দিকে তাকিয়ে দেখছিল, ফলে তাদের মধ্যকার কিছু লোক ও রোজা ভাঙল এবং কিছু লোক রোজা থাকল। তখনও কিছু লোক রোজা অবস্থায় আছে। এই কথা তার কানে পৌঁছালে তিনি বললেন, এরা হচ্ছে অবাধ্য ও নাফরমান। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা। হাদিসটি সহিহ, রাওয়াতে চতুর্থ খণ্ডে সাতান্ন নম্বর রয়েছে, মুসলিম হাদিসটি রয়েছে। সফর অবস্থায় রোজা ভাঙা ফেলার যে কোনো ও জায়েজ মনে করে এবং রোজা রাখার সমর্থক রাখা রোজা পালন করে, তাও আমার নিকট পছন্দনীয়। এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। অনুচ্ছেদ নম্বর উনিশ, সফরে রোজা পালনের অনুমতি প্রসঙ্গে। হাদিস নম্বর সাতশো এগারো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলাম গোত্রের হামজা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সফরে অবস্থায় রোজা ও পালন প্রসঙ্গে প্রশ্ন করেন, আর তিনি ও প্রায় রোজা পালন করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ইচ্ছে করলে তুমি রোজা পালন করতে পারো, আবার ইচ্ছে করলে তা ভাঙতেও পারো। হাদিসটি সহিহ, ইবনে মাজাহ ষোলোশো বাষট্টিতে রয়েছে, বুখারী ও মুসলিম হাদিসটি রয়েছে। হাদিস নম্বর সাতশো বারো, তিরমিজির দ্বিতীয় খণ্ড। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন, রমজান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা সফরে গিয়েছিলাম, কিন্তু রোজাদারকে সফরে রোজা পালনের কারণে কিংবা রোজা ভঙ্গকারীকে রোজা ভেঙে ফেলার কারণে কোনো রকম দোষারোপ করতেন না। হাদিসটি সহিহ, মুসলিমে রয়েছে।